সেই viral Dubai pocket sleeve abaya, মনে আছে এই ডিজাইনটার কথা? খুবই লেটেস্ট একটা ডিজাইন ছিল এবং সবার পছন্দের তালিকায় ছিল এই ডিজাইনটা। আর আজকের কিন্তু পুরো ভিডিও হবে লেটেস্ট কয়েকটা ডিজাইন, সাথে থাকবে আপনাদের কাঙ্ক্ষিত এবং সবার চাহিদার মধ্যে যে পকেট স্লিভ আবায়া, সেটার বেশ কিছু নতুন কালার আসছে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা Maymuna fashion world, Chandni Chowk market, new মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। আর আজকে দেখাবো একদম লেটেস্ট কিছু পকেট স্লিভ আবায়া। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটা তিনটা মিলে কিন্তু একটা সেট। সাথে যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া এবং ভিতরে একটা ইনার, উপরে একটা কোটি। আর এগুলো কিন্তু পাথর নিয়ে অনেকে কথা বলেন, তাই পাথরটা আমরা সবচেয়ে আগে প্রেশার দিয়ে দেখাই দেই। দেখতে পাচ্ছেন পাথরটা কিন্তু এটা সবার পছন্দ থাকে, কিন্তু সবাই বলেন যে ভাইয়া এই পাথরের বোরখাগুলো যদি পাথর উঠে যায়, এই জন্য পাথরটা কিন্তু স্টোন ওয়ার্কটা সবচেয়ে আগে দেখাইয়া দেই। এটা শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না, অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না। আর এগুলোর প্রাইস রেঞ্জটা পড়বে কিন্তু অনলি 3000 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে। আর আমাদের হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি মানে অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং প্রোডাক্টটা হাতে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন। এর আগে এক টাকাও আপনার পে করতে হবে না। এটা একটা কালার আছে, এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা পুনরায় রিস্টক করা হয়েছে। দেখেন পাথরটা আবারও কিন্তু চেক করে দেখাই দিচ্ছি, এগুলো পাথরের কিচ্ছু হবে না, আপনারা অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন। প্রাইস রেঞ্জটা পড়বে মাত্র 3000 টাকা। আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। এই বোরখাটা আপনারা দুইভাবে পরতে পারবেন, ভিতরে ইনারটা আউট করে উপরের কোটিটা আলাদা ইউজ করতে পারবেন, ভিতরের ইনারটা এবং ওড়নাটা আলাদা ইউজ করতে পারবেন রাফ ইউজের জন্য। এটার মধ্যে কিন্তু আরও একটা লেটেস্ট ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আপনার খুব সুন্দর ইউনিক একটা আবায়া। এটার ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, এটাও ডাবল পার্টের মধ্যে। এটার প্রাইসটা আসবে 2650 টাকা। 2650 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আর অবশ্যই বোরখাগুলো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপর আপনারা মেসেজ দিয়ে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। এটার মধ্যে কিন্তু কালো একটা কালার আছে, খুব সুন্দর কালো। ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই ব্ল্যাক কালারটা আপনারা পরতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ আসবে কিন্তু মাত্র 2650 টাকা। এটা একটা কালার আছে, খুবই ইউনিক সুন্দর কালার। এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট, হাজারটা বোরখার মধ্যে আলাদা, মার্জিত। অনেকে চকরা বকরা কিছু পরতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই বেটার হবে। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, ডাবল পার্টের সাথে আছে বড় সাইজের একটা ওড়না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।